সর্বশ্রেষ্ঠ নবী তিনি নবীদেরও নবী চিল্লাই কোন ঠিকই না এভাবে অনেকে নবতের দাবিদার শাস্তি চেয়েছে এই যে আমরা কাদিয়ানি সম্প্রদায়ের ব্যাপারে বলি এরা নিজেদেরকে আহমদি মুসলমান বলে কি মুসলমান আহমদী মুসলমানের কোনো আলাদা মুসলমান নাম আছে আমরা সবাই মুসলিম চিল্লাই বলেন ঠিক না আল মুসলিম মিল্লা ওয়াহিদা পুরো মুসলমান এটা হচ্ছে এক জাতি গোটা বিশ্বের একজন মুসলমান নির্যাতিত হলে গোটা বিশ্বের সব মুসলমান চোখের পানি ঝড়ায় আর কাঁদে আর দোয়া করে চোরে ঠিক কিনা নিউজিল্যান্ডে মারা গেল আমাদের হৃদয়ে ব্যথা আসে নাই আরাকানে মারা যায় আমাদের রক্ত খরণ আসে নাই ফিলিস্তিনে শহীদ হয় তাদের জন্য আমাদের দোয়া আসে নাই দুর্ভাগ্যবশত আমরা ইহুদিদের ষড়যন্ত্রে পা দিয়ে টুকরা টুকরা হয়ে গিয়েছে আলাদা আলাদা দল দল আর গোত্রের কোনো শেষ নাই এত মায়ের খাওয়ার পরেও আমরা ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছি না মুসলিম তো এমন দল এটা দেহের মতো দেহের চোখে ব্যথা হলে যেমনি সারা দেহটা কষ্ট পায় হাত কেটে গেলে দেহটা কষ্ট ভোগ করে বিশ্বের কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মুসলমানরা যদি আমাদের থাকতো নেতা নেতৃত্ব দেওয়ার মতো যার নেতৃত্বে আমরা জেহাদের ময়দানে ছুটে যেতাম আমরা অপেক্ষা করছি ওই নেতার জন্য ইমাম আল মাহাদি আসবে একদিন চিল্লাই এখন কিনা আমাদের যদি একটা সেন্ট্রাল মিলিটারি থাকতো সেনাবাহিনী و اعدوا لهم ما استطعتم من قوه ومن ركاب الخيل ترهبون به عدو الله وعدوكم الله বলে তোমাদের মিলিটারি সেনাবাহিনী প্রস্তুত রাখো কিন্তু আমাদের 50 বেশি দেশে 50 টারও বেশি মুসলিম দেশ আমাদের নিজস্ব মিলিটারি নাই কথা কোন ঠিক কি এই 50 টা দেশের একটা যৌথ সেনাবাহিনী থাকার দরকার আছে নাই যদি থাকতো তাহলে কোন দেশে যদি মুসলমানদেরকে আক্রমণ করা হতো আমাদের মিলিটারি সেখানে যে দূরবার আন্দোলনের প্রতিরোধ করে দুলতো চিল্লায় কোন ঠিক কিন্তু আমাদের এ লিডারশিপ নাই

কেউ যদি নবুয়তির দাবি করে এটা কি মুসলমান এগুলো কি ফতোয়া তো আপনারাই দিতে পারতেছেন কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হওয়া যায় তাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা দ্বিতীয় অংশটা মানে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী এটা মানে না তো তারা এই দেশে জন্ম এ দেশে হিন্দুরাও তো থাকে বৌদ্ধরাও থাকে তো ওদের থাকতে সমস্যা কি কোনো সমস্যা নাই থাকো কিন্তু তোমরা বিশ্বনবী যে শেষ নবী এটা মেনে থাকো যেহেতু মুসলমান দাবি করো আর যদি না মানো তাহলে তোমরা কোন ধর্মের এটা জাতির কাছে স্পষ্ট করে দাও নিজেদের অবস্থানকে স্পষ্ট করো কথাবার্তা ক্লিয়ার না সব মুসলমান হলে ইসলামের নিয়ম মানতে হবে নতুন কোন নিয়ম ইসলামের ভেতরে ঢুকানো যাবে তাহলে যে বিশ্ব বললেন নতুন নতুন নবী দাবিকারী লোকজন সমাজে বেড়ে যাবে এই আলামতটাও আছে না নাই এরপর বিশ্ব বললেন কাস্তরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবিরা বললেন ওমাল হারাজ হুইয়া রাসুল হে আল্লাহ রসুল সাহেসাম হারাজ কি বিশ্ব নবী বললেন হ্যাঁ দা হু আল হারাজ কি বুঝলেন ফাইট পেতাল মারামারি ফায়ার অন্যায় ভাবে মারা হবে এই যে আজকে মারছেন একজন খ্রিস্টান লোক পঞ্চাশ জন নিউজিল্যান্ডে শেষ করে দিব বিশ্ব বলেন বললেন আগে যিনি মারবে তিনি জানবেন আমি কেন মারলাম এদেশেও অনেকে মারে কেন মারে জানে না কেউ উপরের নির্দেশ আসে না নাই আর যারে মারা হলো সেও জানে না আমি কি অপরাধে মরলাম কেন গুম হইলাম কেন ক্রস ফায়ারে পড়লাম আমি জানি না তো এই আলামতটা সমাজে আসে না নাই দেখছেন বিষ্ণুবি কেমন যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে আলামত গুলো বলে গিয়েছে যেগুলোই বলেছে প্রতিটা আলামত অক্ষরে অক্ষরে মিলে যা এরপর বিষ্ণুবি বলেছেন দিয়া উল আমানা কেমতের আগে আমানতের খেয়ানত হবে এটা সমাজে নাই আমানতের খেয়ানত আসে না নাই সাহাবারা বললেন মাতে সাআ তবে কিয়ামত কবে হবে বিশ্বনবী বললেন ইদা দুয়ায়াতিল আমানাতু ফান্তাজিরিসা যখন আমানতের খেয়ানত হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কাইফা ইদাউতহা কেমন করে আমানতের খেয়ানত হয় আপনি আমাদেরকে বুঝিয়ে বলেন বিশ্বনবি বললেন ইদা উসদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিসা যেই ব্যক্তি যেই চেয়ারে বসার যোগ্য নয় যেই ব্যক্তি যেই পজিশনে যাওয়ার যোগ্য নয় সেই ব্যক্তি যদি যোগ্যতা ছাড়াই ওই পজিশনে চলে যায় ওই চেয়ারে বসে যায় তখনই কেমত হয়ে যাবে এ আমাদের খেন নাই সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় মসজিদের আছে নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় আছে না নাই বক্তা হওয়ার যোগ্যতা নাই বক্তা হয় আছে না নাই আপনারা টেকনাফে শিশু বক্তা আনেন না হ্যাঁ ছত্রিশ ইঞ্চি আটাইশ ইঞ্চি বক্তা তারপর শিশু বক্তা এরপর আগে নারী ছিল এরপর পুরুষ হয়ে গেছে এই বক্তা আছে না নাই তো আপনি আনবেন তো ওই লোককে যে কোরআন জানে যে হাদিস জানে যে সমসাময়িক যে ক্রাইসিস সমস্যা কোরআন সন্ন্যার আলোকে এই সমস্যার সমাধান দিয়ে যেতে পারবে ঠিক না এরকম আলেমের আইনা বসানোর দরকার আছে না নাই এখন আপনি যদি লোক জড়ো করার জন্য শিশু বক্তা নিয়ে আসলেন এর কোলে করে আনা লাগে এই যে আজকে যে মঞ্চ বানাইছেন আপনারা জীবন উঠতে পারবেন এটাতে আজকে মঞ্চ দেখছেন আপনারা বিশাল আরস এখানে উঠাইতে হলে তিন চারজন কোলে করে কাঁধে করে উঠাইতে হবে এরপর হাত নাই পা নাই এরকম বক্তা আসে নাই আমি দেখছি একজন তারা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ এরপর আগে নাকি নারী ছিল এরপর পুরুষ হয়ে গেছে পৃথিবীর কোথাও এগুলো শুনি না এই দেশে এগুলো হয় এগুলো আমানতের খেয়ানত মসজিদের সভাপতি যিনি হবেন আপনাকে নামাজই হতে হবে সভাপতি মানে আপনি প্রধান মসজিদে তা আপনি যদি বেনামাজি হন কেমন হবে কথা বলেন নামাজ পড়ার এমন কোনো সভাপতি আছে না নাই আমি সবার কথা বলছি না যারা পড়ে না ওদের কথা বলছি বেশিরভাগ মসজিদে এই অবস্থা মসজিদ নিয়ে দলাদলি কি লাগলি আছে না নাই এমপি হওয়ার যোগ্যতা রাখা এমপি হয় আছে না নাই মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখা মন্ত্রী হয় আছে না নাই আছে আওলা জাউলা বকে এরকম আছে না নাই তাহলে বিশ্বনবী যা বললেন কথাই কথাই মিলে যায়